নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছি যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে, যেখানে জামশেদপুর এফসির বিরুদ্ধে মুখোমুখি হওয়ার আগে অনুশীলন করে ইস্টবেঙ্গল দল মাঠ ছেড়ে বেরিয়ে গেছে এবং সকাল থেকেই দলের অনুশীলন দেখতে ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার উপস্থিত ছিলেন এবং দলের অনুশীলন শেষে বেরিয়ে যাওয়ার সময় তিনি আমাদের সঙ্গে কথা বললেন এবং তিনি জানালেন যে ইস্টবেঙ্গল ক্লাব বহুবার এই পরিস্থিতিতে পড়েছে এবং তার দৃঢ় বিশ্বাস আছে যে দল এই পজিশন থেকে ঘুরে দাঁড়াবে। এবং কোচের সম্বন্ধে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন যে কার্লেস কুয়াদ্রাত দল ছেড়ে যাবেন এটি তাদের কাছে আগে থেকে প্রস্তুত ছিল না এবং তারা ইতিমধ্যেই কোচ খোঁজার বিষয়ে তারা তৎপর হয়েছেন এবং তারা কোচ খুঁজছে। চলুন শুনে নেওয়া যাক দেবব্রত সরকার কি বললেন।
একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে টিম যাচ্ছে, তুমি এসে উৎসাহ দিলে, মানে ব্যাপারটা কিভাবে দেখছো, টিমটা কতটা চেঞ্জ হলো গত 72 ঘন্টায়?
চেঞ্জ তো মাঠে দেখা যায়, চেঞ্জ তো আর মনে মনে দেখা যায় না। হোপফুলি ওরা ফিল করেছে যে ওরা কি লুজ করেছে। প্রফেশনাল প্লেয়াররা নিজেদেরকে নিজেদেরই নিয়ে আসতে হবে। অফিসিয়ালরা কিংবা কোচ তাদের বাইরের থেকে একটা সাপোর্ট দিতে পারে, এর বাইরে কিছু করতে পারে না। টিম সবকটা প্লেয়ার দেশের সেরা প্লেয়ারদের ভিতরে একজন যারা খেলছে এই মুহূর্তে, হোপফুলি তারা জানে এই ম্যাচে কি করতে হবে।
এইরকম অবস্থা থেকে তো আগেও ইস্ট বেঙ্গল পড়েছে এবং বেরিয়ে এসেছে।
ও আছে, এরকম হিস্ট্রি তো আছে, নাহলে 100 বছর পার করলো কি করে?
নেহরুদা, আরেকটা কথা যে ডিনো জর্জের অনেকগুলো নাম শোনা যাচ্ছে হেড কোচ হিসেবে, সেরকম কি কিছু সত্যি আলোচনা হচ্ছে?
হেড কোচ হিসাবে যাদের নাম শোনা যাচ্ছে, কে বলছে জানি না, আমরা চেষ্টা করছি। এটা তো খুব আনফর্চুনেট, হঠাৎ এটা উনি ছেড়ে চলে গেছেন, আমরা এটা প্রিপেয়ার ছিলাম না, তো অতএব আমাদের একটু সময় লাগবে। হোপফুলি খুব তাড়াতাড়ি করে নেবো আমরা।
ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.